আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে হয়তো বা একটা নিউ লুকে দেখতেছেন আমারে, ঠিক আছে, পিকাচু রূপে একটা দেখতেছেন, যে জানি না কেমন লাগতেছে আমার, হয়তো বা জানি না বাচ্চা বাচ্চা লাগে নাকি অনেকেই পরে। আর মানুষের রিয়াকশন কিরকম এটা দেখাবো। আজকে ফুড ডেলিভারি তো নামলাম, দেখি কাস্টমারের রিয়াকশন কি এই লুকে আমারে। আর বিশেষ করে ভাই হেলমেট পরা বের হওয়া হয় না, কারণ যে লেভেলের রৌদ্র পড়ছে ভাই, এমনি বলার মতো নাই। খালি মাথায় মনে কর টিকা থাকা যায় না, তার মধ্যে হেলমেট পরা। জাস্ট খালি ভিডিও করতে বেরোলাম। তো দেখা যাক, আমি একটা অর্ডার পড়ছে সেটা আনতে যাব এবং রাস্তাঘাটে মানুষের রিয়াকশন কি সেটাও যতটুকু পারি দেখাবো। অলরেডি আমি বার হইছি, মাত্র 5 মিনিট হইব। 5 মিনিটের মধ্যে আমি ভিতরটা পুরো ঘাইমে টেমে শেষ ভাই। এত লেভেলের গরম আজকে, মোটামুটি 38 ডিগ্রি সেলসিয়াস। পুলিশটাও যায় দেয় হেলমেট দেখে, I high. Bene?
Riesci a respirare qua sotto?
Ecco, questo, guarda, così.
Riesci a respirare?
Sì, ecco, ecco.
Di sopra?
Troppo caldo oggi.
Appunto, quello che si dice, è troppo caldo.
Sì, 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 perché troppo sole.
Quindi a me questo
Se apri, apri questa, perché apri questo arrivo sotto. <laughs> Capito?
è un problema.
Problema questa. Va bene così? Grazie. Ciao. Helmet দেখতে মনে ভালো লাগছে এই বাইকারের। এরা রাস্তার মাঝখানে এটা কি খাড়া করাই দিছে, রাস্তার কাজ চলতেছে মেবি, যার কারণে এই যে এরকম গাড়ি আনছে। মানে রাস্তায় রানিং এ মানুষও চলবো, গাড়িও চলবো, রাস্তার কাজও চলবো, সব একসাথে। আর এরকম একটা অবস্থা বলার মতো না। পুলিশ যারা আছে গাড়িতে দেখে আমারে like like bravo bravo, police তো যায় রয়েছে, আর মানুষ তো কইলামই না, সব পাবলিক যায় রয়েছে। যত যাই আশেপাশে তাকাইলে 70% মানুষই চায় থাকে। আমি রেস্টুরেন্টের সামনে চলে আইছি, দেখি রেস্টুরেন্টের ভিতরে কি অবস্থা। খাবার তো রেডি আছে। Ciao, 150.
খাবার অলরেডি পাইলাম। যে লেভেলে গরম পড়ছে, আমি সাধারণ স্যান্ডেল পরে বাড়িছি, বাবা বাবা পা একদম আগুন বানানো লাগতেছে আমার, কর মতো না। কলসের সামনে যাইতেছি, মানে কলসের দিকটা নতুন কেউ গেলেই ছবি ছবি ছবি। আমরা আসলে দেখতে একটু অভ্যস্ত হয়ে গেছি যারা রোম শহরে থাকি কাছাকাছি কলসের, তো আমাদের কাছে নর্মাল লাগে, যারা নতুন আসে তাদের কাছে অনেক কিছু। আমিও নতুন যখন আইছি আমি অনেক ছবি টবি তুলছি। তো এত রোদের কারণে মানুষ এখন এদিকে দেখা যায় না, কিন্তু আছে যে জায়গায় একটু সেওয়া আছে সে জায়গায় ভিতরে গিয়ে বসে আর কি, নয়তো এমনি যে রোদ টিকা থাকা কষ্ট। একটা সুখবর আছে আপনাদের জন্য, যারা ফুড ডেলিভারি কাজ করেন, আপনাদের জুলাই মাস থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত আপনারা glovo যতগুলো সেন্টার আছে, যারা glovo কাজ করেন তারা glovo এই স্টোর আছে যেগুলা থেকে খাবার নেন আপনারা, glovo স্পেস লেখাই থাকে। তো রোম শহরের মধ্যে যারা রোম শহরে কাজ করেন তাদের মেসেজ আইছে, আমি জানি না অন্য শহরে মেসেজ আইছে কিনা। তো রোম শহরে যারা কাজ করেন তাদেরকে সবাই মেল দিছে, অনেকে মেল চেক করেন না, তো মেল চেক করেন না। তো আপনারা সামনের মাসের থেকে 1 তারিখ থেকে, মানে এই যে মাস চলতেছে এই মাসের 1 তারিখ থেকে আপনার সামনের মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা ওই জায়গায় গিয়া পানির বোতল চাইলে ফ্রিতে পানির বোতল দেবো। ওই জায়গার মধ্যে হয়তো বা কোনো স্টিলের কোনো বোতল টোতল দিতে পারে, যে জায়গার মধ্যে ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবো, গরম রাখলে গরম থাকবো। তো ওই জিনিসটা আপনারা চাইবেন, চাইলে দিয়ে দিব, এটার জন্য কোনো পে করতে হবে না, এটা গ্লোবোর পক্ষ থেকে দেওয়া হইব, ঠিক আছে? এটা আপনারা নিতে পারেন আপনাদের ইচ্ছা হলে। আমার ব্রেকের মধ্যে ব্রেকে যে পাতিগুলো আছে পাথর, ওই পাথরগুলো একদমই শেষ, ওগুলা পাল্টাইতে হইব। সাউন্ড দিতেছে, আমি জানি না সাউন্ড শোনা যাইতেছে কিনা। তো ওগুলা পাল্টাম আজকে। আলমিন ভাইয়ের দোকান 1 তারিখে খোলার কথা, যদি ওনার দোকান খোলা হয়, ওপেন করা হয়, দেন সেখানে গিয়ে লাগাবো আমি। আর এই দেখেন কলসের পাশে একটা সাইকেলের রাস্তা বানাইছে, খুবই সুন্দর। আর এই যে এটা ওপেন বাসের ফেরমাতা বলে, মানে স্টপেজ, এই জায়গার মধ্যে ওপেন বাসগুলো থামে, কলসের যত ওপেন বাস আছে। তো সাইকেল রাস্তাটা অনেক জুস করছে এরা, অনেক সুন্দর করছে, অন্য অন্য রাস্তার তুলনায় এই রাস্তাটা অনেক বড় করছে এবং সুন্দর করছে। কারণ বাম পাশের রাস্তাটা খুবই খারাপ, এই পাথরের রাস্তাগুলোতে উঠতেই বেজার লাগে আমার। ওই যে রাস্তা দিয়ে বন্ধ, আয় হায় ঢুকে যাইছি দিয়া। কাস্টমার দাঁড়া রয়েছে আমার জন্য।
Ciao Filippo.
Filippo.
Sì. Ecco caro. Questo buono?
Bellissimo.
Grazie. Ciao, buon appetito caro. Customer বাইরে দাঁড়ানো ছিল, দিয়ে দিলাম কাস্টমারকে। দেন আরেকটা অর্ডার আইছে আমার, রিসিভ করতে যাই। রেস্টুরেন্টের দূরত্ব এখান থেকে 190 মিটার এবং কাস্টমারের দূরত্ব 2 কিলোমিটার। ইস, ব্রেকের কি যে অবস্থা, দুইটা ব্রেকে তো একটা ব্রেকও নাই, খালি নতুন দোকান দিব সেই হিসাবে অপেক্ষা করতে করতে কষ্ট করে এটা দিয়ে চালাইলাম, তার আগেই চেঞ্জ করতাম। তো ফাইনাল আজকে চেঞ্জ করবো। থাকেন তো ভাই, গেলাম, দেখো আবার। তো খাবারটা নিলাম, এখন যাওয়া যাক। গরমে আর হেলমেট পরে থাকতে ভালো লাগে না, যে লেভেলে গরম। আর লোকেশন দিছে এই পারে, লোকেশন দেখা হলো এই পারে, ঠিক আছে? কাস্টমারের পাশে হলো ডান পাশে, লোকেশন দেয় বাম পাশে। দোকান থেকে অর্ডার। এই রেস্টুরেন্ট থেকে অর্ডার নিলাম, এটা একই সাথে যৌথ দুইটা রেস্টুরেন্ট। তো অর্ডার নিয়ে এখন যেতে হবে ইস্পানিয়া। মেবি এটাই লাস্ট অর্ডার, আর অর্ডার দিব না, কারণ প্রায় 2:30 প্লাস 3টার কাছাকাছি বেজে আছে, আমার একটু কাজও আছে। মেবি হোটেল থেকে অর্ডার দিছে, কল করা যাক কাস্টমার। বাচ্চারা দেখা দেয় দিই।
ঠিক আছে, সব জায়গায় রয়েছে। Ciao. Ecco bella. Ciao. তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি মোটামুটি 1.5 ঘন্টার মতো কাজ করছি, আমার 12 ইউরো আসছে। আমি 4টা অর্ডার দিছি। আরও অর্ডার ছিল আজকে মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন হিসেবে অনেক ভালো অর্ডার ছিল, কিন্তু আজকে মূলত ভিডিও করতে বেরিয়েছি, ভিতর পুরা ঘেমে ঘুমে শেষ, এত পরিমাণে রৌদ্র, তার মধ্যে আবার হেলমেট পরা, ক্যামেরা সামলানো, তো একটা প্যারা হয়ে যায়। যার কারণে আমি যেদিন ভিডিও বানাইতে বেরোই এদিন ভিডিও বানাইলে কাজের অবস্থা খারাপ হয়ে যায়, আমি কাজ করতে পারি না ভালো করে, কারণ ক্যামেরা সামাল দিতে হয়, হেলমেট সামাল দিতে হয়, নিজের সাইকেল দেখতে হয়, মানে অনেকটা প্যারা হয়ে যায়। যদি আপনারা ভালো মতো জিনিসগুলো অ্যাকসেপ্ট করেন, ভালো মতো দেখেন ভিডিও, আমার ভিউজ দেন, তাহলে এই কষ্ট আসলে কষ্ট মনে হইব না, বা আমার ভিডিও বানাইলে এতটাও কষ্ট লাগবো না। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সেই ক্ষেত্রে আমি মনে করবো যে না আমি সার্থক, বা আমার একটা ভিডিও যতই কষ্ট করে বানাই, আমার কাজ একদিন নষ্ট করে বানাই না কেন, আমার কাছে ভালো লাগবে, যেন মনে করবো যে না আমি যতটুকু কষ্ট করছি কষ্ট সফলতা পাইছি, ঠিক আছে। মানে আপনারা যদি ভিউ দেন, লাইক কমেন্ট করেন, সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়, ঠিক আছে।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.